নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS Family Kitchen-এর তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি লাউয়ের কোপ্তা বানাবো, এই জন্য একদম কচি একটা লাউ নিয়ে অর্ধেকটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্রেট করে নিচ্ছি। সরু গ্রেটারটা দিয়ে গ্রেট করছি না, একটু মোটাটা দিয়ে গ্রেট করছি। সরুটা দিয়ে গ্রেট করলে বেশি জল বেরোবে। লাউটাকে পুরো গ্রেট করে নিয়েছি। এবার আমি লাউ থেকে পুরো জলটাকে বের করে নেব। জল না বের করলে বেশি বেসন লাগবে, বেশি বেসন হলে কোপ্তাটা ভালো লাগবে না। হাফ চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, কোয়াটার চামচ দিচ্ছি হলুদ, হাফ চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ গ্রেট করা আদা, এক মুঠো ধনে পাতা। আমি নিয়েছি দুইশো গ্রাম রেড কাউ পনির। এই পনিরটা একটু শক্ত হয়, এটাকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এরকম পনিরই আপনারা নেবেন, আপনাদের এখানে যা পাওয়া যায় শক্ত পনিরটা নেবেন। এবার সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি হাফ বাটি বেসন। এখানে এক বাটি নিয়েছি, হাফ বাটি দিয়ে দিলাম, আর যতটুকু লাগে পরে দেব, আগে মেখে নিই। আর একটু লাগবে মনে হচ্ছে, আরও দু চামচ আমি বেসন দিয়ে দিচ্ছি। এবার মাখিয়ে নিচ্ছি ভালো করে। এই লাউয়ের জলটা এখন রেখে দিচ্ছি, পরে কাজে লাগবে। এখন দিয়ে দিলাম হাফ চামচ নুন। এবার নুনটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আর জল ছাড়বে না। এবার আমি কোপ্তাগুলো গড়ে নিচ্ছি।
সব কোপ্তাগুলো গড়ে নিয়েছি। এবার কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম, দিয়ে কোপ্তাগুলোকে মিডিয়াম ফ্লেমে ভাজবো। হাই ফ্লেমেও ভাজবো না, হাই ফ্লেমে ভাজলে তাড়াতাড়ি কালার এসে যাবে, ভেতরে ভাজা হবে না। আর লো ফ্লেমে ভাজলে তেলটা বেশি পরিমাণে টেনে নেবে। এক ব্যাচ কোপ্তা ছেড়ে দিয়েছি, এবার উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নিচ্ছি। এক ব্যাচ কোপ্তা ভেজে উঠিয়ে নিয়েছি, এখন আরেক ব্যাচ ভাজছি। কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে। এক চামচ তেল গরম করে চারটে এলাচ দিচ্ছি আর দুই ইঞ্চি দারচিনি দিলাম, আর দিলাম একটা তেজপাতা, আর দিচ্ছি হাফ ইঞ্চি আদা গ্রেট কেটে। এরপরে এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। এই জিনিসগুলোকে হালকা করে একটু ভাজবো, বেশি ভাজার দরকার নেই, কারণ এটার আমি একটা পেস্ট তৈরি করব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি দুটো টমেটোকে টুকরো করে। টমেটোটাকেও একটু ভালো করে ভেজে নেব, নিয়ে তারপরে পেস্টটা তৈরি করব। রসুন দিতে ভুলে গিয়েছিলাম, এখানে চার কোয়া রসুনকে দিয়ে দিলাম। মশলাটাকে সাইড করে এবার একটু ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এক চামচ তেল গরম করে ছোট টুকরো বাটার পাওয়া যায়, সেই একটা বাটার দিয়ে দিলাম। বাটারটাকে এবার ভালো করে গলিয়ে নিচ্ছি। দুটো তেজপাতাকে টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নে দিলাম একটা তেজপাতা আর এক চামচ গোটা জিরে। এবার এই লাউয়ের জলটার মধ্যে দিয়ে দিলাম এক চামচ লঙ্কা আর হাফ চামচ হলুদ, আর দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। ফোড়নের মধ্যে গুলে রাখা মশলাটা এবার দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটে যাওয়ার পরে পেঁয়াজ, রসুন, আদার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
আর একটু সুন্দর কালার আনার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি তেল ছাড়া হওয়া পর্যন্ত। এবার এক চামচ নুন দিয়ে দিলাম। এবার মশলা ধোয়া জল, বাটির জলটা দিয়ে দিচ্ছি। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়া হয়ে গেছে। এবার এখানে কয়েকটা কোপ্তা নিলাম, কোপ্তার মধ্যে কিছুটা ঝোল আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কোপ্তার উপর ঝোল দিয়ে কিছুটা সার্ভ করে দিলাম, আর কিছুটা দেবো ঝোলের মধ্যে, দিয়ে ফুটিয়ে নেব। এখানে কোয়াটার চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে ভালো লাগবে, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।